হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে, শুভ সকাল। এই টবটাতে কিন্তু আগের থেকে একটা উনুন বানানো ছিল। এই টবটা থেকে এই মাটিটা আমি বের করে নিলাম। বের করে এটাকে কিন্তু আমি ভালো করে গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি। আর এদিকে কিন্তু মাকে বলেছি যে তুমি পারলে আরও মাটি নিয়ে আসো। আসলে আমাদের এখানে বাড়িটা যেহেতু একটু ছোটোখাটোর ভেতরে, তাই আমি চেষ্টা করছি যে অল্প মাটি দিয়ে যতটা সম্ভব আর কি উনানটা বানানো যায়। মানে যেটুকু জায়গা দিয়ে, অল্প একটু মাটি দিয়ে অল্প একটু জায়গাতেই সুন্দরভাবে একটা উনুন বানানোর চেষ্টা করছি। তো আইডিয়াটা তো আমারই। আমি মাকে বলছিলাম যে মা, তুমি মাটিটাকে ভালো করে গুঁড়ো গুঁড়ো করে নাও। তো মা আমাকে হেল্প করছে, এদিকে আমিও করছি। আর জানো তো কি, শীতের সময় কিন্তু উনানের মধ্যে রান্না বান্না থেকে শুরু করে সব কিছু করলে ভালোই লাগে। যত রকম রান্না বান্না আছে সব কিছু কিন্তু উনানের মধ্যেই বেশি ভালো লাগে। এতে কি বাইরের রোদ্রের মধ্যে একটু বসে থাকাও যায়, আর এদিকে উনানের রান্নাটাও বেশ মজাদার হয়। তো আমার আইডিয়াটা বুঝতে পারিনি, তাই প্রথমে ওইভাবেই উনুন বানাতে শুরু করে দিয়েছিল। তারপর আমি বলছি না, ওইভাবে উনানটা হবে না তৈরি, তুমি একটা কাজ করো, জায়গাটাকে একটু ভালো করে এরমভাবে বড় করে নাও, তারপরে এটার উপরে তুমি উনান তৈরি করবে। আর ওই দেয়ালটাতে আমি একটু কি করেছি, মাটি দিয়ে ভালো করে লেপে দিয়েছি। ভালো করে মাটি দিয়ে লেপে দিয়ে আমি কিন্তু সাইডে সাইডে একটু বর্ডার করে দেবো ভেবেছি। জায়গাটা যেহেতু অল্প, আমি তাই অল্পর মধ্যে চেষ্টা করেছি একটু ভালো করে বানানোর। জানি না ঠিক কতটা ভালো হবে, কিন্তু আমি চেষ্টা করে যাচ্ছি যে একটু যাতে ভালো করে বানানো যায়। মাটিটাকে ভালো করে কিন্তু মিক্সড করতে হবে আর এইভাবে মেখে নিতে হবে, একটুও কিন্তু দানা দানা হয়ে থাকা যাবে না। মাটিটাকে ভালো করে মিক্সড করে নিতে হবে। আর আমাদের উনান কিন্তু মানে যদিও বানানো হলেও না, আমাদের কি বলতো, যখন শুকোতে শুরু হবে তখন কিন্তু উনানটা বারবার ফেটে যাবে, তারপর জায়গাগুলো বারবার ফেটে যাবে। কিন্তু আমাদের কি করতে হবে, সামান্যটুকু মাটি নিয়ে কিন্তু সেই জায়গাগুলো লেপে দিতে হবে ভালো ভালো করে। তাহলে কি জায়গাটা যত তুমি লেপবে তত কিন্তু জায়গা ফাটলগুলো বন্ধ হয়ে যাবে আর জিনিসটাও দেখতে ভালো লাগবে। তারপর মা এর উপরে মাটি দিয়ে উনানটা বানানো শুরু করে দিয়েছে। উনানটা বানানোর আইডিয়াটা একটু অন্যরকম ছিল আমার, কিন্তু মা বলছে থাক, যেভাবে উনান বানানো হয় সেভাবেই বানাই। আমি বলছি আচ্ছা ঠিক আছে, বানাও ওইভাবে, ওইভাবেও তো খারাপ লাগে না দেখতে, ভালোই লাগে। তাই আমরা বাড়ির এক সাইডে, দেয়ালের এক সাইডে এরম একটা উনুন তৈরি করার চেষ্টা করছি। দেখা যাক সেই কত দূর আমাদের কাজটা সম্পূর্ণ হয়।
আসলে আমাদের কিন্তু জলপাইগুড়ির ওইদিকে প্রায় এমনিতে উনান দিয়ে অনেকে রান্না করে, কিন্তু এখানে যেহেতু ওইভাবে সেরকম ব্যবস্থা নেই, তাই আমার খুব ইচ্ছে হচ্ছিলো যে উনানের মধ্যে একটু রান্না করে দেখা যাক কেমন লাগে। সত্যি কথা বলতে কি, আমার না মানে উনানের মধ্যে কিন্তু রান্নাবান্না করতে বেশ ভালোই লাগে। বিশেষ করে জায়গাটা যদি একটু বড় থাকতো, বিশ্বাস করো আমি ওই জায়গাটাতে কি না করতাম, আমি অনেক কিছু মানে বানাতাম। মানে আমার যে এটা না আমার ভীষণ ভালো লাগে যে একটু মাটি হলে এটা করব সেটা করব। ব্যাস আমার জানি না কেন এই জিনিসগুলো আমার খুব ভালো লাগে করতে। অনেকে ভাবে ইস কাদা ধরবো না, কেমন ঘেন্না লাগে, কিন্তু না, আমার কখনোই কিন্তু ঘেন্না লাগে না। কারণ দেখো আমরা মাটির মানুষ, আমরা একদিন কিন্তু মাটিতেই বিলীন হয়ে যাব। তাই আমাদের মাটি কিন্তু ঘেন্নার জিনিস না, কাদাও কিন্তু ঘেন্নার জিনিস না। আর আমি সত্যি কথা বলতে আমি এমন একটা মানুষ যে যেখানে যেমনই জল থাকুক না কেন, যদি মনে করো কোনো নদী বা কোথাও যদি পুকুর টুকুর দেখি, ব্যাস সেখানে ঝাঁপিয়ে পড়ি চান করার জন্য। আমি এটা বুঝি না যে সেই জলটাতে চান করলে কি হবে পরবর্তীকালে। আমি সেরকম টাইপের মেয়ে না, আমি একদম মানে ফুললি এনজয় করতে ভালোবাসি, যাকে বলে ফ্রেশ মাইন্ডের। আর আমার না মানে বেশি ঝামেলা ঝগড়াঝাটি এইসব নিয়েও কিন্তু পড়ে থাকতে খুব একটা ভালো লাগে না। ব্যাস হয়েছে, ব্যাস ভুলে গেছি, এরকম টাইপের। লাইফটা হলো চলতি মানে একটা লাইফ, আর সেগুলো নিয়ে যদি কেউ বসে থাকে তাহলে কিন্তু লাইফ কখনোই চলা সম্ভব না। তাই সেগুলো নিয়ে কখনো পড়ে থাকতে নেই। তাই লাইফটাকে মানে এনজয় করতে হয়, লাইফটাকে এগিয়ে নিয়ে যেতে হয় সব কিছু ভুলে। আমি এরকম টাইপের মেয়ে। তাই আমি মনে করি যে আমার সাথে যে খুশ আছে সে খুশ থাকবে, আর যে খুশ থাকবে না সে থাকবে না, আমি এরকম মনে করি। তাই আমরা কি করলাম, উনানটা যখন বানানো আমাদের হয়ে গেল, তখন আমরা উনানটাকে রাতে একটু ভালো করে গরম করে নিচ্ছি। কয়েকটা লাকড়ি দিয়ে ভালো করে কিন্তু উনানটা গরম করে নেব। আসলে আমরা মানুষ, কিন্তু আমরা মানুষরা এটা বুঝি না যে এই যে যেমন যে লাকড়িগুলো জ্বলছে, এরমভাবেও কিন্তু অহংকারকে এক সময় অহংকার ইগোকে কিন্তু জ্বালিয়ে ফেলা উচিত। জ্বালিয়ে যদি অহংকার ইগোকে ছাই না করে দাও তাহলে কিন্তু লাইফে কখনোই এগোতে পারবে না। সব কিছু নিয়ে বসে থাকলে তোমার নিজেরই টাইম নষ্ট, নিজেরই সব কিছুই নষ্ট। তাই সব কিছু ভুলে লাইফকে এগিয়ে নিয়ে যেতে হয় সব সময়। আর সবার মন জয় করার জন্য ইগোকে ধরে রাখলে কখনোই হবে না সম্ভব। তাই যে যে অবস্থায় বসে থাকে আমি তাকে সেই অবস্থায় বসে থাকতে দিই। আমি আমার নিজের লাইফে সবসময় হ্যাপি থাকতে ভীষণ ভালোবাসি। আর আমি হ্যাপি থাকলে আমি সবাইকে হ্যাপি রাখতে ভীষণ ভালোবাসি।
তাহলে আমাদের এই দেখো উনানটা বানানো হয়ে গেছে। আর যেহেতু রাতে জ্বালানো হয়েছিল, অনেকগুলো ছাই পড়েছিল উনানের ভেতর, সেই ছাইগুলো কিন্তু আমি ফেলে দিয়েছি। এবার আমি মনে হলো যে দেয়ালে যেহেতু ওই মাটি দিয়ে দেয়ালের উপর ইয়ে করেছি, লেপে দিয়েছি, তা আমি হচ্ছে একটু আঁকি বাঁকি আঁকানো যাক, আঁকা যাক। তাই একটু খড়ি মাটি দিয়ে ভালো করে এঁকে নিয়েছি। আর এই ফাইনালি আমার রান্নাঘর কমপ্লিট। ছোটোখাটোর মধ্যে আমার ছোট্ট রান্নাঘর কেমন হয়েছে বন্ধুরা তোমরা অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবে। আর তোমরাও কিন্তু এরকম অল্প জায়গার মধ্যে সুন্দর একটা রান্নার ঘর তৈরি করে নিতে পারো, দেখবে খুব ভালো লাগবে। আসলে জায়গাটা যদি বড় থাকতো তাহলে কিন্তু আমি আরও ভালো করে চেষ্টা করতাম। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব অবশ্যই করো, আর আমার চ্যানেলটির সাথে থেকো বন্ধুরা। Thank you তোমাদের সবাইকে।